সেক্ষেত্রে দেখা যাবে যে এক হাজার ডলার ডিপোজিট করলে এখান থেকে একদম দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট হয়ে যাবে। তো ফরেক্স বাংলার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। তো গত কালকে একটি ভিডিও আপলোড করেছিলাম গোল্ড মার্কেটের। তো ভিডিওটি আপনারা অনেকেই হয়তো দেখেছেন এবং আজকে কোনো প্রকার ট্রেডিং করছি না, কোনো অ্যানালাইসিসও করছি না, কারণ গোল্ড মার্কেট একটু রিস্ক হয়ে আছে। আর যারা ট্রেডিং করছেন সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন, কারণ মানে স্টপ লস কোথায় ইউজ করবেন সেটাও আমি বলেছি ওই ভিডিওতে, কোন পর্যন্ত মার্কেট যেতে পারে, বাট অনেক রিস্ক আছে, আপনার অ্যাকাউন্ট সাইকোলজির কারণে হয়তো সমস্যাও হতে পারে। তো আজকে যাই হোক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে ম্যানুয়াল ট্রেডিং এবং রোবটের ট্রেডিং দুইটার মধ্যে ভালো এবং মন্দ দুইটা দিক আছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাস করব। যদি আপনার বিষয়গুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন এবং আপনি ডিসিশন নেবেন যে রোবট দিয়ে ট্রেডিং করবেন নাকি আপনার ম্যানুয়ালি ট্রেডিং করবেন, ইন্ডিকেটর অথবা টেকনিক্যাল অ্যানালাইসিস অথবা ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অনুযায়ী। তো এখন মেন পয়েন্টে আসি। রোবট নিয়ে আমি অনেকগুলো ভিডিও ফরেক্স বাংলা চ্যানেলে আলোচনা করেছি। এক একটা রোবটের এক এক ধরনের গুণাগুণ আছে, যেমন ট্রেডিং স্ট্র্যাটেজির একটা সিস্টেম থাকে যে প্রত্যেকটা ট্রেডারের ট্রেডিং স্ট্র্যাটেজি একটু চেঞ্জ হয়। আমি শারীরিকভাবে খুব অসুস্থ, তারপরেও আপনাদের জন্য ভিডিওটি মেকিং করছি। তো গলার ভয়েস একটু পরিবর্তন হয়ে গিয়েছে প্রচণ্ড অসুস্থ থাকার কারণে, দয়া করে কেউ কোনো কিছু মনে করবেন না, একটু স্লোলি কথা হয়তো বলছি। তো মেইন ব্যাপারটা হচ্ছে যে ফরেক্সে আমরা যেই ট্রেডিংগুলো করি প্রত্যেকটা ট্রেডিংয়ে কিন্তু এক একটা ট্রেডিংয়ের এক এক ধরনের স্ট্র্যাটেজি থাকে। ধরুন এইভাবে যদি চিন্তা করি তাহলে আমাদের প্রায় তিন থেকে চার হাজার, সাড়ে চার হাজারের মতো ট্রেডিং স্ট্র্যাটেজি, প্রত্যেকটা ট্রেডারের trading strategy different different trading strategy হয়ে থাকে। তো রোবটটা কেন তৈরি করে মানুষ? রোবটটা তৈরি করে এই কারণে যে যাদের সাইকোলজি প্রবলেম আছে, যারা সেন্টিমেন্টালটাকে কন্ট্রোল করতে পারে না, ইমোশনটাকে কন্ট্রোল করতে পারে না, কনফিউজ হয়ে থাকে ট্রেডিংয়ের ক্ষেত্রে যে মার্কেটে কী করব, বাই করব না সেল করব, বা সেল দেবো না বাই দেবো, অথবা যারা ট্রেডিং করার মতো কোনো সময় সুযোগ থাকে না, হয়তো অন্য কোনো জব করে বা ব্যবসা করে, সেক্ষেত্রে দেখা যায় যে রোবটের একটা সাহায্য নিতে পারে। তো রোবট যে আপনি ব্যবহার করবেন এইটাতে কতটা সেফলি আপনি ট্রেডিং করতে পারবেন অথবা কতটা সেফলি আপনি প্রফিট করতে পারবেন এবং আপনি সহজেই কি কন্টিনিউসলি আপনি ইনকাম করতে পারবেন কিনা, এটার কোনো প্রকার গ্যারান্টি নেই। তো কেন গ্যারান্টি নেই সেই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব আজকে, এবং ভালো এবং মন্দ দুইটা দিকই আছে রোবটের। তো ফার্স্ট রোবটটা নিয়ে আমি আলোচনা করি। রোবটের মূল যেই বিষয়টি সেটি হচ্ছে একদিকে ভালো যেই গুণগুলো সেগুলো আমি বলি। আপনি যদি ম্যানুয়ালি ট্রেডিং করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি কোনো একটা জায়গায় এন্ট্রি দিলেন, এন্ট্রি দেওয়ার পর কিন্তু দেখবেন যে মার্কেট আপনার দিকে হয়তো আসছে না, তো ভয়ে আপনি হয়তো ক্লোজ করে দিচ্ছেন, কিন্তু রোবট কিন্তু সেটা করবে না, মার্কেট একদম ধরেই রাখবে। আবার কিছু কিছু সময় দেখা যায় যে আপনি যখন ম্যানুয়ালি যখন আপনি ট্রেডিং করছেন তখন কোনো একটা ট্রেড হয়তো প্রফিটে যাচ্ছে কিন্তু ক্লোজ করছেন না, নির্দিষ্ট জায়গায় যাওয়ার পরও আপনি ক্লোজ করছেন না, বাট রোবট কিন্তু সেটা করবে না। রোবট কিন্তু একদম নির্দিষ্ট জায়গায় যখন যাবে তখনই কিন্তু অটোমেটিকলি সে ক্লোজ করে দেবে। তো এখানে কিছু কিছু রোবট আছে যে রোবটগুলো মার্কেট অ্যাঙ্গেল সিস্টেম ইউজ করা হয়, যে সিস্টেমগুলো মার্কেট যখন বাইরে যাবে তখন সেল এন্ট্রি দেবে, আবারও বাইরে যাবে, আবারও সেল এন্ট্রি দেবে, একদম মার্কেট অ্যাঙ্গেল টাইপের রোবটগুলো, যেই রোবটগুলোতে হিউজ পরিমাণ প্রফিট হয়, অ্যাকাউন্ট একদম প্রফিটের পাহাড় তৈরি করে দেয় এবং দেখা যায় যে কিছু সময়ের মধ্যে অ্যাকাউন্ট একদম জিরো হয়ে যায়। যেমন ধরুন গোল্ড মার্কেটে আমরা যখন দেখব, এখানে গোল্ড মার্কেটে গত যেই দিনে মার্কেট যেই অবস্থাটা ছিল যে মার্কেট একদম এখান থেকে একদম ডাউনে চলে আসছে, একদম এত দূর পর্যন্ত ডাউনে চলে আসছে। তো রোবট যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে রোবটের যে ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী কিন্তু আপনাকে প্রফিট, মার্কেট অ্যাঙ্গেল রোবট যেটাকে বলে সেই অনুযায়ী কিন্তু আপনাকে প্রফিট কিন্তু দিতে পারবেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু একদম জিরো হয়ে যাবে। আপনি যত ব্যালেন্সই আপনি ঢোকান না কেন রোবট কিন্তু একদম জিরো করে ফেলবে। আর যদি রোবটের দিকে যদি মার্কেট যদি যায় সেক্ষেত্রে দেখা যাবে যে এখান থেকে মার্কেট উপরে যাচ্ছে, ও আবারও কিনছে বা সেল করছে বা ক্লোজ করছে, একের পর এক কিনে অ্যাকাউন্টটাকে একদম টাকার পাহাড় করে ফেলবে। তো এই হয়েছে ব্যাপার মূলত। তো রোবটে অ্যাকচুয়ালি হিউজ পরিমাণ প্রফিট দেয়, আবার দেখা যায় রোবট একদম জিরো করে ফেলে। কারণ কি, রোবটের মধ্যে কোনো প্রকার সাইকোলজি ভাবটা কোনো কিছু নেই, ওর ভেতরে যেই সিস্টেমটাকে সেট আপ করে দেওয়া হয়েছে সেই সিস্টেম অনুযায়ী সে এন্ট্রি দেবে যে কোনো জায়গায়, একদম পয়েন্ট নির্দিষ্ট একটা পয়েন্ট পাওয়া মাত্রই সে এন্ট্রি দেবে। সেটা হোক আপনার হাই ইম্প্যাক্ট নিউজ হোক, হোক আপনার অন্য কোনো ট্রেডিংয়ের যেই সাপোর্ট রেজিস্ট্যান্স, এগুলো কোনো কিছু মানবে না, নির্দিষ্টভাবে যেখানে খুশি সেখানে সে এন্ট্রি দেবে। আবার কিছু কিছু রোবট আছে যে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স মানার পরে সে কিন্তু এন্ট্রি দেয়, সেই পজিশনগুলোতে এন্ট্রি দেয়। তো এক একটা রোবটের এক এক ধরনের সিস্টেম থাকে, সেই সিস্টেম অনুযায়ী কিন্তু সে এন্ট্রি দেবে। আবার আরেকটা জিনিস দেখা যাবে যে কোন একটা রোবট আপনি সেটিং করেছেন, সেটিং করার পর সেই রোবটটাকে আপনি যখন আপনার মানি ম্যানেজমেন্ট ফলো করে আপনি লট সাইজ আপনি যখন সেট আপ করে দিলেন, সেই লট সাইজ সেট আপ করার পর রোবট যখন দেখবে যে মার্কেট ওর দিকে নাই, মার্কেট অন্যদিকে চলে যাচ্ছে, তখন সে অনেক বড় বড় লটে তখন এন্ট্রি দিবে নিজে থেকে। এটা রোবটের অ্যালগোরিদমের উপরে ডিপেন্ড করে, নিজে থেকে বড় বড় লটে এন্ট্রি দিবে। আপনার যদি প্রফিট হয় তখন আপনি অনেক হ্যাপি হয়ে যাবেন, আবার যখন প্রফিট হবে না, আপনার অ্যাকাউন্ট যখন একদম রিস্কের মধ্যে নিয়ে যাবে, তখন কিন্তু আপনার মন ছোট হয়ে যাবে বা আপনি একটা ডিপ্রেশনের মধ্যে চলে যাবেন। তো রোবটের মধ্যে কোনো প্রকার ইমোশন কাজ করবে না, কোনো প্রকার সাইকোলজি ভাব জিনিসগুলো থাকবে না, বা রোবট ও অন্য কোনো ইন্ডিকেটর দেখবেও না, অন্য কোনো নিউজও দেখবে না যে এখন কি করা যায় বা মানে এন্ট্রি দেওয়া ঠিক হবে কি হবে না, এরকম সিদ্ধান্তহীনতার মধ্যে রোবট কিন্তু পড়বে না। তো এটা একদিকে কিন্তু দেখা যায় যে অনেক ভালো যে আপনি ম্যানুয়ালি যখন এন্ট্রি দিচ্ছেন তখন কিন্তু আপনার সাইকোলজি যখন প্রবলেম হচ্ছে তখন কিন্তু আপনি কোনো প্রকার মানে এন্ট্রি নিতে পারছেন না বা ক্লোজ করবেন কি করবেন না সেই বিষয়গুলো কিন্তু আপনি বুঝে উঠতে পারছেন না, বাট রোবট কিন্তু সেটা একদম ক্লিয়ারলি বুঝে উঠতে পারবে। তো এখন মেইন ব্যাপারটা হচ্ছে যে রোবট দিয়ে যদি আপনি ট্রেডিং করেন আপনার দুইটা বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যদি মার্কেট অ্যাঙ্গেল রোবট যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে দেখবেন যে যে মার্কেটটি, যেমন ধরুন এই যে এখানে যে মার্কেটটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই তেইশ একষট্টি থেকে এখান থেকে তেইশ বিশ পর্যন্ত যে মার্কেটটি, এর মধ্যে যদি মার্কেট সীমাবদ্ধ যদি থাকে, এখানে ধরুন আপনার দেখা যাচ্ছে আমি দেখতে পাচ্ছি চব্বিশ তারিখ থেকে মোটামুটি আপনার পরের মাসের পাঁচ তারিখ পর্যন্ত, অর্থাৎ ওইদিকে পাঁচ আর এদিকে ছয়, আপনার অ্যাভারেজ আপনার ধরুন দশ দিন, এই দশ দিন যদি robot high impact high profitable যে রোবটগুলো আছে, হাই স্ক্যাল্পিং যে রোবটগুলো আছে সেগুলো যদি আপনি সেটিং করেন সেক্ষেত্রে দেখা যাবে যে এক হাজার ডলার ডিপোজিট করলে এখান থেকে একদম দু হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট হয়ে যাবে। এবং সেই এক হাজার ডলার ডিপোজিট করার পর যদি মার্কেট একদম ডাউনের দিকে চলে যায় বা উপরের দিকে চলে যায়, হয়তো দেখা যাচ্ছে আপনি এখানে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এইখান থেকে এখানে আমি মার্কিং করতে পারছি না, তারপর আপনাদের বোঝানোর ক্ষেত্রে এই কার্সরটা আমি রাখছি, আপনারা একটু খেয়াল করে দেখুন। ধরুন আপনার এই পজিশন থেকে একদম এই পজিশন পর্যন্ত আপনি দেখলেন যে মার্কেট এর মধ্যে সীমাবদ্ধ আছে, তো রোবটটা আপনি সেট করলেন একদম শেষের যেই যখন ব্রেকআউট হয়ে যাবে মার্কেট, ঠিক সেই পজিশনে আপনি যখন এসে রোবটটা সেট করবেন তখন দেখা যাবে যে রোবটটা অটোমেটিকলি সে কাজ করছে, বাট যখন ব্রেকআউট হয়ে যাবে সে একটা বড় বড় লট নিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্ট জিরো করে ফেলে দেবে। কারণ এই মার্কেটটি এমন একটি মার্কেট যে আপনাকে বুঝতে হবে যে কোন পজিশনে গিয়ে মার্কেটটি স্টেবল হবে। যেমন ধরুন এখন যে পজিশনটাতে আছে, এখন এই পজিশনটাতে যদি রোবট সেটিং করা হয়, আমাদের লাস্ট যেই সাপোর্ট লেভেল যেটা আছে সেটা হচ্ছে আটাত্তর বা পঁচাত্তর পর্যন্ত ধরা যায়। তো এই এই পর্যন্ত যদি রোবট যদি ব্যাকআপ দিতে পারে দেন কিন্তু দেখা যাবে যে এখানে একটা ভালো একটা প্রফিট হবে। এবং এই রেজিস্ট্যান্সের লেভেল ধরুন এখানে আপনার তেইশ দশ পর্যন্ত রেজিস্ট্যান্সের লেভেল ধরা যায়। তো এর মধ্যে যদি মার্কেট ঘোরাফেরা করে হিউজ পরিমাণ একটা প্রফিট কিন্তু আপনার চলে আসবে, যেটাকে আপনি এই শর্ট টাইমের মধ্যে আপনি ম্যানুয়ালি ট্রেডিং করে সেটা আপনি করতে পারবেন না, এটা করা খুব কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। তো এই হয়েছে ব্যাপার। এখন আসি ধরুন ম্যানুয়ালি ট্রেডিং যদি আপনারা করেন সেক্ষেত্রে কী কী সাইকোলজি প্রবলেমটা হয়। রোবটকে তো আপনি যে সিস্টেমটা সেট আপ করে দিয়েছেন সেই সিস্টেম অনুযায়ী ও অনর্গল প্রফিট করেই যাবে, কিন্তু ম্যানুয়ালি ট্রেডিং যখন আপনি করবেন তখন দেখা যাবে আপনি কোনো একটা অ্যানালাইসিস আপনি করেছেন, তো সেই অ্যানালাইসিস করার পর দেখা যাবে যে আধা ঘন্টা বা এক ঘন্টা পর অন্য একটি ইন্ডিকেটর বা অন্য একটি সাপ্লাই ডিমান্ড অথবা কোনো একটা নিউজ হয়তো দেখেছেন বা কোনো একটা সিগন্যাল আপনি হয়তো ফলো করেছেন, সেটার উপর ভিত্তি করে কিন্তু তখন আপনার ট্রেডিংয়ের একটা কনফিউজ তৈরি হয়ে যাবে। যখন ট্রেডিংয়ের কনফিউজ তৈরি হবে তখন কিন্তু আপনি লস করে ফেলবেন। কারণ কি, ধরুন আপনি কোনো একটা এন্ট্রি আপনি বাই এন্ট্রি নেবেন, আপনি চিন্তাই করেছেন যে আপনি বাই এন্ট্রি নেবেন এবং সেই বাই এন্ট্রির যে পজিশনটা আপনার মেন্টালিটিতে আছে, এই মেন্টালিটিটা আপনি যখন কোনো একটা সিগন্যাল দেখবেন বা কোনো একটা নিউজ দেখবেন তখন বাই এন্ট্রি নেওয়ার মেন্টালিটিটা কিন্তু আপনার মাথা থেকে চলে যাবে। কিন্তু রোবট থাকলে কিন্তু সেটা কি হবে, ওই পজিশনটাতে কিন্তু ওর কোনো সাইকোলজি নেই, ওর কোনো সাইকোলজি নেই, ও কিন্তু ওই পজিশনে যত সিগন্যাল আসুক যত নিউজ আসুক ওর সেম পজিশনে কিন্তু ও এন্ট্রি দেবে এবং সেই পজিশন থেকে কিন্তু সে প্রফিট কিন্তু বের করে নিয়ে আসতে পারবে। তো এই হচ্ছে ব্যাপার। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে, ধরুন আপনারা অনেকেই অনেক ট্রেডাররা আছে যারা মানে অনেকে স্বীকার করে না যে আমরা লস করি বা লসের হিস্টোরিগুলো সহজে কেউ মানে ডিসকাস করে না। যদিও আমি লসের হিস্টোরিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি এবং প্রফিটের হিস্টোরিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করি চ্যানেলে। তো অনেকেই আছে যে তার ট্রেডিং অ্যাকাউন্টের মধ্যে আছে একশো ডলার, কিন্তু সে একশো ডলার জিরো করে ফেলেছে। একশো ডলার জিরো করার পর সে আবারও পুনরায় ডিপোজিট করেছে, ওই পজিশনটাতে আবারও সে এন্ট্রি দিয়েছে, আবারও সে এন্ট্রি দিয়েছে, আবারও ডিপোজিট করেছে। তো এই যে মাল্টি আকারে মানে রিসাইকেলিং ডিপোজিট করা, রিসাইকেলিং অ্যাকাউন্ট জিরো করা, মাল্টি লট এন্ট্রি দেওয়া, এই জিনিসগুলো কিন্তু আপনার রোবটে ট্রেডিং করলে কিন্তু এই জিনিসগুলো হবে না। রোবটে আপনি একটা ব্যালেন্স দিয়ে রেখেছেন, ওইটুকু ব্যালেন্স জিরো হয়ে যাওয়ার পর কিন্তু সে কিন্তু আর কোনো প্রকার ট্রেডিং করবে না। তো এই দিক থেকে আবার রোবটে কিন্তু সেফ থাকা যায়। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি মানে ম্যানুয়ালি ট্রেডিং করলে দেখা যাবে যে আপনি হয়তো কোনো একটা এন্ট্রি নিয়েছেন যে আপনার প্রফিটের দিকে যাচ্ছে, আপনি আরেকটু হোল্ড করার চেষ্টা করবেন, যে আরেকটু প্রফিট করার চেষ্টা করবেন। তো রোবটের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হবে না, যে যেখানে এন্ট্রি নিয়েছেন ঠিক সেই পজিশনটাতেই কিন্তু রোবট এন্ট্রি নেবে এবং ক্লোজ করবে। তো রোবটের অনেকগুলো ভিডিও আমি এর আগে আপলোড করেছিলাম বিভিন্ন রোবট, তো তার মধ্যে ম্যাক্সিমাম রোবটগুলো খুব হাই রিস্কি এবং যদি মার্কেট সাইডও মার্কেট থাকে সেক্ষেত্রে ভালো একটা প্রফিট করা যায়। বাট যদি মার্কেট খুব হাই মুভমেন্ট থাকে, খুব আপ অ্যান্ড ডাউন অনেক বেশি থাকে, সেক্ষেত্রে ওই রোবটগুলো দিয়ে আপনার প্রফিট করতে পারবেন না। সো রোবটের চিন্তা মাথায় মানে সম্পূর্ণ নেওয়া যাবে না। যারা এটা মেনে নিতে পারবেন যে আপনি যেটুকু ডিপোজিট করবেন রোবট সেইটুকু আপনাকে প্রফিট দিবে অথবা আপনাকে লসে নিয়ে যাবে। তো এই সাইকোলজি যদি আপনাকে আপনার ভিতরে যদি থাকে সেই ক্ষেত্রে আপনি রোবটটা আপনি ব্যবহার করতে পারেন। আর পরবর্তীতে যদি এই ভিডিওর উপর ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে রোবটের হাই রিস্কের কিছু রোবট আছে, যে রোবটগুলো নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো ফ্রিতেই আপনারা পেয়ে যাবেন। আর ম্যাক্সিমাম রোবটগুলো যেগুলো আছে লাইসেন্সকৃত রোবট, সেই রোবটগুলো আপনারা কখনোই ফ্রিতে আপনারা রোবট পাবেন না। বাট ইন্ডিকেটর আছে, যে ইন্ডিকেটরগুলো আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। যেমন ট্রেডিং ভিউ অনেক ইন্ডিকেটর আছে বা ফরেক্স বাংলা চ্যানেলে অনেক ইন্ডিকেটর আছে, যে ইন্ডিকেটরগুলো সম্পূর্ণ ফ্রিতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি।
তো এই হয়েছে ব্যাপার রোবট বিষয়ে। আর বেশিরভাগ রোবট আমি দেখেছি আমার দেখা মতে যে ইউরো ইউএসডিতে রোবট কাজ করে সবচেয়ে বেশি, আর ইউরো ইউএসডিতে রোবট কাজ করে সবচেয়ে বেশি, এবং ইউরো ইউএসডিতে প্রফিটের পরিমাণটা কম আসে, বাট ইউরো ইউএসডিতে লং টাইম মার্কেটে টিকে থাকার মতো একটা অবস্থান থাকে রোবটে। কিছু মার্কেট অ্যাঙ্গের রোবট আছে যে রোবটগুলো হিউজ পরিমাণ প্রফিট না দিলেও কিছু না কিছু আপনাকে প্রফিট দিয়েই যাবে। হচ্ছে কিছু কিছু ব্রোকার আছে যে ব্রোকারগুলো রোবট সাপোর্ট করে না। রোবট যে যখন আপনি ট্রেডিং করবেন ওই ট্রেডে মানে ওই রোবটটাকে ওরা যেটা করে যে আপনার মার্কেটটাকে স্লিপ মোডে নিয়ে যায়। তো স্লিপ মোডটা কি এটা নিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করব, সেই ভিডিওতে আমি আলোচনা করব স্লিপ মোডটা কি। তো যখন স্লিপ মোডে যখন নিয়ে যায় তখন দেখা যায় যে আপনার লসে ইচ্ছা করে লসের দিকে নিয়ে চলে যাবে। তো এই বিষয়গুলো নিয়ে আমি পরবর্তীতে আমি আলোচনা করব অন্য একটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, আর রেগুলার আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, আর কন্টিনিউ যদি প্রফিট করতে চান তাহলে ভিআইপি চ্যানেলে জয়েন করতে পারেন। ধন্যবাদ সবাইকে ফরেক্স বাংলার সঙ্গে থাকার জন্য। আমার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হতে পারি।